আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাসে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণী বিজ্ঞান বই নিয়ে এসেছি। আজকে আমরা অনুসন্ধানী পাঠের অধ্যায় ষোলো নিয়ে আলোচনা করব। আজকে আমাদের অধ্যায় ষোলোর শেষ পর্ব, তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। আজকের পর্বে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব? আজকের পর্বে আমরা আলোচনা করব যে এই যে আমরা প্রাকৃতিক সম্পদ ব্যবহার করছি, আমরা প্রকৃতি থেকে প্রাকৃতিক সম্পদগুলো উত্তোলন করছি এবং আমাদের বিভিন্ন প্রয়োজনে এদেরকে তৈরি ব্যবহার করা হচ্ছে, এর ফলে আমাদের পরিবেশের উপর কী ধরনের প্রভাব পড়ছে, ভালো প্রভাব নাকি খারাপ প্রভাব, এটাই হচ্ছে আজকে আমাদের আলোচনা। দেখো তোমাদের বইতে কি বলেছে, মানব সভ্যতার টিকে থাকা এবং বৃদ্ধির জন্য প্রাকৃতিক সম্পদ কিন্তু সেটি অপরিকল্পিতভাবে এবং অবিবেচকের মতো ব্যবহার করা হলে পরিবেশের উপর উল্লেখযোগ্য বিরূপ প্রভাব ফেলতে পারে। তার মানে এই যে মানুষ যদি অবিবেচকের মতো খালি বারবার উত্তোলন করতেই থাকে করতে থাকে, এটা কিন্তু কি করবে, এর ফলে আমাদের পরিবেশে উল্লেখযোগ্য বিরূপ প্রভাব অর্থাৎ খারাপ প্রভাব পড়বে। কেননা কারণ হচ্ছে কি, এই যে প্রাকৃতিক সম্পদগুলো এগুলো কিন্তু সীমিত পরিমাণে আছে। তো এই সীমিত পরিমাণের সম্পদগুলো যদি আমরা অতিরিক্ত পরিমাণের বা আমাদের প্রয়োজনের বাইরে অতিরিক্ত খরচ করে ফেলি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে পরিবেশের প্রাকৃতিক সম্পদগুলো একসময় শেষ হয়ে যাবে এবং এই সম্পদের এই সম্পদগুলো দিয়ে আমরা যে প্রয়োজনগুলো মেটাতাম সেই প্রয়োজনগুলো আর আমরা পূরণ করতে পারবো না। প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে পরিবেশের উপর সবচেয়ে উল্লেখযোগ্য প্রভাবগুলোর মধ্যে একটি হলো বাস্তুতন্ত্র এবং বন্যপ্রাণীর বাসস্থানের ধ্বংস। এই ধ্বংস প্রায় অপরিবর্তনীয় এবং সেগুলো বিভিন্ন প্রজাতির বিলুপ্তি, জীববৈচিত্র্যের ক্ষতি এবং খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটাতে পারে। তোমরা তো বাস্তুতন্ত্র পড়েছ, তো বাস্তুতন্ত্রটা কি? বাস্তুতন্ত্র হচ্ছে কোনো একটা পরিবেশ, তোমরা যে কোনো একটা পরিবেশের কথা চিন্তা করো, আমি এখানে তোমাদের নোটের মাধ্যমে দেখাচ্ছি যে তোমরা যে কোনো একটা পরিবেশের কথা চিন্তা করো, সেই পরিবেশে তোমরা চিন্তা করো যে গাছ আছে, মাটি আছে, কোনো একজন কোনো মানুষ আছে বা অন্য কোনো প্রাণী আছে, ঠিক আছে, অন্য কোনো প্রাণী আছে, বা আশেপাশে বাতাস আছে, এখানে একটা নদী আছে। তার মানে কি একটা পরিবেশে আমরা আমরা অনেক কিছু পাচ্ছি, আমরা পাচ্ছি নদী, বাতাস, মাটি, গাছপালা পাচ্ছি, তারপরে যে মানুষ পাচ্ছি, অন্য কোনো প্রাণী পাচ্ছি। এই যে একটা পরিবেশের ভিতরে জীব উপাদান, জীব উপাদান মানে হচ্ছে এই গাছ, মানুষ, প্রাণী, যাদের জীবন আছে তারা জীব উপাদান, এবং জড় উপাদান, জড় উপাদান কোনগুলো? এই যে মাটি, বাতাস, পানি। তো এই এই সম্পর্ক মানে এই যে একটা পরিবেশে জীব উপাদানগুলোর সাথে এই জড় উপাদানের মধ্যে যে সম্পর্ক থাকে বা সম্পর্ক দেখা যায়, সেই পরিবেশটাকে আমরা বলছি বাস্তুতন্ত্র। মানে সেই পরিবেশ বলতে বা সেই ধরনের সম্পর্কটাকে আমরা মানে সেই এলাকাটাকে, সেই জায়গাটাকে আমরা বলছি বাস্তুতন্ত্র। পৃথিবীতে এরকম অনেক বাস্তুতন্ত্র দেখা যায়, যেমন পুকুরের ভিতরে কিন্তু আমরা একটা এক ধরনের বাস্তুতন্ত্র দেখতে পাবো। তো এরকম হচ্ছে আমরা বাস্তুতন্ত্র দেখতে পাচ্ছি। যদি এরকম হয় যে তোমাদের বোঝা যেটা বলেছে যে এই যে পরিবেশের উপরে যে প্রভাবগুলো পড়ে, প্রাকৃতিক সম্পদ যদি অতিরিক্ত পরিমাণে আহরণ করা হয় তাহলে বাস্তুতন্ত্র সর্বপ্রথম ক্ষতিগ্রস্ত হবে। কেননা তুমি একটা জিনিস চিন্তা করো, এখানে আমরা যে জিনিস দেখতে পাচ্ছি সেখানে বাতাস বলি, মাটি বলি বা পানি বলি, পানি হচ্ছে প্রাকৃতিক সম্পদ। যদি আমরা পানি অতিরিক্ত পরিমাণে আহরণ করি, করতে করতে একটা সময় কী হয়ে যায়, পানি হচ্ছে শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলে এই যে পানির মাধ্যমে যে জীব, যে প্রাণী, যে উদ্ভিদ বেঁচে থাকতো তাদের বেঁচে থাকাটা কিন্তু অসম্ভব হয়ে পড়বে, কারণ আমরা জানি আমরা পানি ছাড়া বাঁচতে পারবো না। তার মানে বাস্তুতন্ত্রের একটা মানে বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, এটা একটা খারাপ প্রভাব। আরেকটা হচ্ছে বন্যপ্রাণীর বাসস্থানের ধ্বংস। তার মানে হচ্ছে এই যে যখন আমরা প্রাকৃতিক সম্পদ আহরণ করি তখন আমাদের যে জায়গাটাতে আমরা আহরণ করছি সে মাটি বলি, সে জায়গাটা বলি বা সে গাছপালা বলি, সে এলাকাটা বলি, আমরা কিন্তু সেই এলাকাটা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছি, গাছপালা কেটে ফেলছি, জায়গাটা আরও জায়গাটা আরও হচ্ছে প্রাকৃতিক সম্পদ উত্তোলনের জন্য সহজ করে নেওয়ার সহজ করার করার জন্য। তো দেখা যাচ্ছে এর ফলে যেটা হয়, ওই এলাকাতে যে বন্যপ্রাণীরা থাকতো, বন্যপ্রাণীরা যে গাছে থাকতো, যে মাটিতে থাকতো, সেই জায়গাগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা কিন্তু পরিবেশের উপরে আরেকটা মানে পরিবেশের একটি নেগেটিভ বা হচ্ছে বিরূপ প্রভাব। তো এই ধ্বংসটাই যখন বাস্তুতন্ত্র এবং হচ্ছে বন্যপ্রাণীর বাসস্থানের ধ্বংস যখন হবে তখন কি হচ্ছে, এই ধ্বংস কিন্তু প্রায় অপরিবর্তনীয়, অর্থাৎ হচ্ছে এটা কখনোই পরিবর্তন করা যাবে না বা আগের অবস্থায় ফিরিয়ে আনা যাবে না। ফলে কি হচ্ছে, সেজন্য বিভিন্ন প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে। অনেক প্রজাতি আছে যেগুলো বিলুপ্ত হয়ে গেছে, তোমরা নিজেরাই চিন্তা করে বের করতে পারবে। যেমন হচ্ছে রাজশকুন আছে, রাজশকুন হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে। তারপরে মনে করো যে আমাদের সাদা গন্ডার, এগুলো কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে। এরকম কিন্তু অনেক প্রাণী আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাছাড়া জীববৈচিত্র্যের ক্ষতি হবে। জীববৈচিত্র্যের ক্ষতি বলতে এই যে একটা পৃথিবীতে জীবদের মধ্যে যে বৈচিত্র্যতা দেখা যায় বা বিভিন্নতা দেখা যায় সেটাকেই বলা হয় জীববৈচিত্র্য। এই জীববৈচিত্র্যের ক্ষতি হবে এবং খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটতে পারে। খাদ্য শৃঙ্খল বলতে কাকে বোঝায়, তোমাদের একটা উদাহরণ বলি, খুবই সহজ একটা উদাহরণ বলি। যেমন হচ্ছে মনে করো যে ঘাস খায় হচ্ছে ঘাস ফড়িং, কি বললাম, ঘাস খায় হচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় হচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খায় হচ্ছে সাপ, ঠিক আছে। তাহলে কি বললাম, ঘাস প্রথমে হচ্ছে ঘাস, ঘাসকে খাবে হচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাবে হচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাবে হচ্ছে সাপ। এইভাবে এটা এটা কি যেটা আমি বললাম, এটা হচ্ছে একটা খাদ্য শৃঙ্খল বা খাদ্য শিকল, একজন আরেকজনের উপর নির্ভরশীল। ঘাস ফড়িংটা ঘাসের উপর নির্ভরশীল, ব্যাঙটা ঘাস ফড়িংয়ের উপর নির্ভরশীল, সাপটা ব্যাঙের উপর নির্ভরশীল। যদি মনে করো এখানে এই যে আমি যেটা বললাম বাস্তুতন্ত্র যদি ক্ষতিগ্রস্ত হয়, তো প্রাকৃতিক সম্পদ আহরণ করতে গেলে সেখানে কোনো ঘাস থাকবে না, ঘাসটাকে তুলে ফেলা হচ্ছে। তো মনে করো যেখানে ঘাস থাকবে না, তার মানে সেখানে ঘাস খেয়ে বড় হওয়ার জন্য ঘাস ফড়িংও থাকবে না, তার মানে ঘাস ফড়িংয়ের সংখ্যা কমে গেল। ঘাস ফড়িংয়ের সংখ্যা যদি কমে যায়, ব্যাঙ তার পর্যাপ্ত খাবার পাবে না, ফলে ব্যাঙ পর্যাপ্ত খাবারের অভাবে তারা কি করবে, আস্তে আস্তে মারা যাবে গেল। তাহলে ব্যাঙের পরিমাণ কমে গেল। এখন যে সাপগুলো আছে সে সাপ যে ব্যাঙ খাবে, তো সে ব্যাঙের পরিমাণ তো কম, তো যে কয়টা আছে সেই কয়টা যে সাপগুলো খেতে পাবে তারা বেঁচে থাকবে, কিন্তু সেভাবে যারা খাবার পাবে না তারা কিন্তু মারা যাবে। তার মানে সাপের পরিমাণও কমে গেল। তার মানে কি দাঁড়াচ্ছে, তার মানে যে খাদ্য শৃঙ্খলটা নর্মাল একটা খাদ্য শৃঙ্খল বা খাদ্য শৃঙ্খল ছিল, সেইখানে এই প্রাকৃতিক সম্পদ অতিরিক্ত আহরণের ফলে যেটা হয় খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটে, অর্থাৎ খাদ্য শৃঙ্খলে এখানে হচ্ছে কি প্রজাতির সংখ্যা কমতে শুরু করে, অথবা খাদ্য শৃঙ্খল আর কি মেনটেন করা সম্ভব হয় না। অথবা মনে করো এই যে দেখো ঘাস, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, এদের মধ্যে মনে করো ব্যাঙের সংখ্যা কমে গেল। কেন ব্যাঙের সংখ্যা কমে গেল? কারণ হচ্ছে মনে করো এখানে যে নদী ছিল বা হচ্ছে কি যে পুকুর ছিল সেটা ভরাট করে ফেলা হয়েছে। যদি ভরাট করে ফেলা হয় তখন কি ব্যাঙ ওইখানে থাকবে, বা ব্যাঙ হচ্ছে কি তার পানিতে কি আর ডিম পারবে না? পারবে না। তার মানে কি, তার মানে ব্যাঙ সেই জায়গা থেকে চলে যাবে, অর্থাৎ ব্যাঙ এখানে মাঝখানে সে হাওয়া। তার মানে ব্যাঙ যদি হাওয়া হয়ে যায় তাহলে এই যে সাপ সে কিন্তু তার খাবার পাচ্ছে না, তখন সাপের পরিমাণটা কিন্তু কমতে শুরু করবে। তার মানে কি, তার মানে যে কোনো একটা প্রজাতি বিলুপ্ত হলেও খাদ্য শিকল থেকে যে কোনো একটা প্রজাতি যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে কিন্তু অন্য প্রজাতির জীবনযাপন কিন্তু হুমকির সম্মুখীন হয়ে যায়। এটাই হচ্ছে তোমাদেরকে এই বইতে সেটাই বলেছে যে প্রাকৃতিক সম্পদ যদি অবিবেচকের মতো মানুষ আহরণ করে তাহলে কিন্তু বিভিন্ন প্রজাতি বিলুপ্ত হতে পারে, জীববৈচিত্র্যের ক্ষতি হতে পারে, খাদ্য শৃঙ্খলায় ব্যাঘাত ঘটতে পারে। এখন তোমাদের বইতে আরেকটা উদাহরণ দিয়েছে, আমি তো এখানে তোমাদের সাপ ব্যাঙ দিয়ে উদাহরণ বুঝালাম। তো এখানে যে উদাহরণটা দেওয়া আছে সেটা হলো, উদাহরণ দেওয়ার জন্য বলা যায় কাঠ সংগ্রহ এবং কৃষিকাজের উদ্দেশ্যে বন উজাড় বনভূমির বিশাল এলাকা ধ্বংস করেছে। তার মানে আমরা সকলে জানি বন যেটা, বন কিন্তু উজাড় করে ফেলাচ্ছে। কেন? কারণ হচ্ছে ওইখান থেকে কাঠ নেওয়া হচ্ছে, কাঠ দিয়ে পরবর্তীতে আমরা আমাদের প্রয়োজনীয় আসবাবপত্র তৈরি করব, খাট তৈরি করব, আলমারি তৈরি করব, বা হচ্ছে গিয়ে মনে করো কাঠের কোনো মানে শৌখিন বস্তু তৈরি করব। এই জন্য বিভিন্ন কারণে কাঠ সংগ্রহ করা হচ্ছে এবং কৃষিকাজের উদ্দেশ্যে বন উজাড় করে দিয়ে সেখানে কৃষিকাজ শুরু করা হচ্ছে। তাহলে কি হচ্ছে, যদি বন উজাড় করা হয় তাহলে বনভূমির একটা বিশাল অংশ নষ্ট হয়ে যাচ্ছে অবশ্যই, এবং বনভূমির বিশাল অংশ নষ্ট হয়ে গেলে কিন্তু সেটা সেই ক্ষতিটা কিন্তু সহজে পূরণ হবে না, যার ফলে মাটির ক্ষয় হচ্ছে। কারণ এই যে বনভূমি উজাড় করে দিচ্ছে, যে বনভূমির গাছগুলো মাটিটাকে আঁকড়ে ধরতো সেই মাটিটার ক্ষতি হচ্ছে, অর্থাৎ মাটিগুলো কিন্তু মানে ভালো মাটি নষ্ট হয়ে যাচ্ছে, মাটির ক্ষয় হয়ে মাটির জায়গাটা আরো নিচে নেমে যাচ্ছে, দেবে যাচ্ছে। বন্যপ্রাণীর আবাসস্থলের ক্ষতি হচ্ছে অবশ্যই। এখানে যে বন বনের গাছপালা বলি, যে মাটি বলি, এখানে যে প্রাণীরা বন্যপ্রাণীরা বসবাস করতো তারা কিন্তু আর সেখানে থাকতে পারছে না, তাদের আবাসস্থল ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এর ফলে কার্বন নিঃসরণ বাড়ছে। অর্থাৎ এই যে তোমার যে গাছপালার কাজ কি? গাছপালার কাজ হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে তারা অক্সিজেন তৈরি করবে। তো যেখানে বন উজাড় করে ফেলা হচ্ছে, তার মানে গাছপালার পরিমাণ কমিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কি আর কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ কমে যাবে? না, সেখানে কার্বন নিঃসরণ অনেক বেড়ে যাবে। বন্যপ্রাণীর আবাসস্থলের যদি ক্ষতি হয় তাহলে তারা খাবার এবং আশ্রয়ের জন্য অনেক সময় মানুষের আবাসস্থলে চলে আসে। তখন এই বন্যপ্রাণী দেহ থেকে রোগের জীবাণু মানুষের দেহে সংক্রমণ হতে পারে। সাম্প্রতিক পৃথিবীব্যাপী করোনা ভাইরাসের অতিমারির কারণ হিসেবে এই ধরনের ঘটনাকে সন্দেহ করা হয়। তাহলে হচ্ছে এই যে বন্যপ্রাণী যদি আবাসস্থলের ক্ষতি ক্ষতি হয় তাহলে কি হচ্ছে, তারা তখন খাবার পাচ্ছে না, তারা তখন আশ্রয়ের জায়গা পাচ্ছে না, তখন তারা কি করে, বন ছেড়ে বনের পাশে যদি কোনো লোকালয় থাকে বা মানুষ জনমানুষের যদি বসতি থাকে সেখানে গিয়ে হানা দেয়, সেখানে হচ্ছে তারা খাবার খুঁজতে যায়, সেখানে তারা থাকতে চায়। তারা তো আর বুঝে না, তারা তো হচ্ছে মানে তারা তো কোনো কথা বলতে পারে না, যেহেতু তারা বুঝে না তারা মনে করে আচ্ছা ঠিক আছে আমরা ওইখানে গেলে খাবার পাবো। ফলে কি হয়, দেখা যায় কি যে বন থেকে এই সকল প্রাণীরা উঠে তোমার পাশের যে গ্রাম বা পাশের যে লোকালয় আছে সেখানে গিয়ে তারা হচ্ছে আক্রমণ করছে, ভয় আক্রমণ করছে, বা হচ্ছে তারা খাবার নিতে গেছে কিন্তু দেখা যায় সেখানে যে মানুষরা তারা তো তারা তো এই বন্যপ্রাণী দেখলে তো চুপ থাকে না, তারা তো বন্যপ্রাণী দেখলে ভয় পায়, তারা বন্যপ্রাণীদের আক্রমণ করে। তো যখন বন্যপ্রাণীকে আক্রমণ করতে যায় তখন বন্যপ্রাণী যে ওই খাবার খুঁজতে গিয়েছিল সেও কিন্তু অ্যাটাক করে। ফলে যেটা হয় মানুষ কিন্তু আহত হতে পারে, মানুষ আহত হয় এবং এর ফলে যেটা হয় বন্যপ্রাণীর দেহে যে জীবাণুটা আছে সেটা কিন্তু মানুষের দেহে সংক্রমিত হয়ে যেতে পারে। কারণ কি, তারা বন্যপ্রাণী, তারা বনে থাকে, তাদের মধ্যে কিন্তু জীবাণু বহন করতে পারে। এটা এটা হচ্ছে গিয়ে সাধারণ বিষয়। তো তোমরা কিন্তু অনেক সময় এরকম খবর পড়ে থাকবা যে চিতা চিতাবাঘ হচ্ছে লোকালয়ে ঢুকে পড়েছে বা হাতি হচ্ছে লোকালয়ে ঢুকে পড়েছে, হাতি চাপা পড়ে মানুষ মারা গেছে। কেন এরকম হচ্ছে? কারণ তাদের বসবাসের জায়গাটাই মানুষ নষ্ট করে দিচ্ছে, তখন তারা থাকবে কোথায়? এই জন্য তারা লোকালয়ে চলে আসে। তো এরকম একটা উদাহরণ তোমাদের বইতে দিয়েছে যে করোনা ভাইরাসের ছড়িয়ে পড়ার কারণ, এখানে ছড়িয়ে পড়ার কারণ হিসেবে এই ধরনের ঘটনাকে সন্দেহ করা হচ্ছে। আসলে কতটুকু সত্যি এটা কিন্তু আমরা কেউ জানি না। এরপরে দেখো, তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি নিষ্কাশনও পরিবেশে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। আমরা সকলেই জানি তেল এবং প্রাকৃতিক গ্যাস এটা আমরা কিন্তু প্রকৃতি থেকে পেয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ মাটির নিচে জীবদেহ চাপা পড়ে থাকতে থাকতে তাদের থেকে আমরা হচ্ছে এই জ্বালানিগুলো পাই, জীবাশ্ম জ্বালানিগুলো পাই, ঠিক আছে, তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, এই জ্বালানিগুলো পাই। কিন্তু তোমরা চিন্তা করো এগুলো কিন্তু লিমিটেড পরিমাণের। তো যদি এটা তুলতে তুলতে শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে তারপর কি হবে? আমরা আর গ্যাস পাবো না, আমরা তেল পাবো না, আমরা হচ্ছে গিয়ে কয়লা পাবো না। অর্থাৎ আমাদের কিন্তু তেল, গ্যাস, কয়লার অভাবে আমরা বিদ্যুৎ শক্তি পাবো না, আমরা হচ্ছে গ্যাস পাবো না, ফলে আমরা রান্না করতে পারবো না, আমাদের যানবাহনও চলতে পারবে না, অনেক অনেক ব্যাপার আছে। তো তার মানে অতিরিক্ত জীবাশ্ম জ্বালানির ব্যবহারও কিন্তু আমাদের পরিবেশের জন্য অত্যন্ত খারাপ। এসব নিষ্কাশন প্রক্রিয়ার ফলে কি হয়, গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ এবং তার পাশাপাশি বায়ু এবং পানি দূষণ হতে পারে। ভালো করে খেয়াল করো, এই যে তেল বা প্রাকৃতিক গ্যাস, এই যে প্রাকৃতিক গ্যাস হচ্ছে আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে, রান্নাঘরে, প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টে কিন্তু এই প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হচ্ছে। তো এই যে প্রাকৃতিক গ্যাস যখন তোমার জ্বালানো হয় তখন কিন্তু সেটা পুড়ে, মানে গ্যাসটা হচ্ছে পুড়ে যাচ্ছে। তো পুড়ে কি কোন গ্যাস তৈরি হয় বলো তো? এখানে কার্বন ডাইঅক্সাইড, মিথেন এই জাতীয় গ্যাস তৈরি হয়। এই গ্যাসগুলো হচ্ছে তাপমাত্রাটাকে ধরে রাখতে পারে, মানে তাপটাকে সে ধরে রাখতে পারবে। তার মানে একটা জায়গায় যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ খুব বেশি হয় সেই জায়গাটা অনেক বেশি গরম হয়ে যাবে। কেন? কারণ কার্বন ডাইঅক্সাইড সেই জায়গার তাপটাকে ধরে রাখছে। তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারি। মনে করো তোমাদের ক্লাসরুমে এখন দশজন স্টুডেন্ট রয়েছে। তো তুমি চিন্তা করো তোমার এই রুমের মধ্যে, তোমার রুমের মধ্যে দশজন স্টুডেন্ট থাকার পরে তোমার কেমন গরম লাগছে? তোমার কিন্তু তেমন গরম লাগবে না, ফ্যান চলছে, আশেপাশে বাতাস আছে। এখন তুমি সেই রুমে একশো জন মানুষ হিসেবে বসাও, একশো জন মানুষকে বসাও এবং একশো জন মানুষ গাদাগাদি করে থাকবে। এখন তুমি পাঁচ মিনিট পরে লক্ষ্য করো তোমার গরম কেমন লাগবে। তুমি তখন অবশ্যই বলতে বাধ্য হবে যে তোমার প্রচণ্ড গরম লাগছে, এবং তুমি যখন বাইরে যাবে তুমি দেখবে বাইরে তার চেয়ে অনেক ঠান্ডা। কেন? কারণ ওই রুমে একশো জন স্টুডেন্টের থেকে, একশো জন মানুষের থেকে যে কার্বন ডাইঅক্সাইডটা বের হচ্ছে সেই কার্বন ডাইঅক্সাইড ওই রুম থেকে সহজে বাইরে বের হচ্ছে না। ফলে ওই কার্বন ডাইঅক্সাইডটা কী করছে, ওই পরিবেশের বা ওই রুমের ওই রুমের তাপটাকে ধরে রাখছে, ফলে ওই রুমটা অত্যন্ত গরম হয়ে যাচ্ছে। এই জন্য তোমরা খেয়াল করবা যেখানে অনেক ভিড় থাকে, যেখানে অনেক লোকারণ্য থাকে, যেখানে মানুষ থাকে, যেমন কনসার্টের জায়গায় বলি বা কোনো উৎসবের জায়গায় অনেক মানুষ আছে, সেই সকল জায়গাতে গরম অনেক বেশি, কারণ কার্বন ডাইঅক্সাইড যেহেতু তাপ ধরে রাখে এবং মানুষের নিঃশ্বাসের সাথে কি বের হয়, কার্বন ডাইঅক্সাইড বের হয়, এই জন্য সেই জায়গাটা কিন্তু অনেক গরম থাকে। তোমাদের একটা খুব সুন্দর উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। তো পৃথিবীতে কিন্তু এরকম আরও অনেক গ্রিনহাউস গ্যাস আছে। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে এরকম একটা গ্রিনহাউস গ্যাস, তার সাথে আমরা মিথেনকে বলতে পারি গ্রিনহাউস গ্যাস। এরপরে আছে হচ্ছে নাইট্রাস অক্সাইড, নাইট্রাস অক্সাইড, ঠিক আছে। তারপরে হচ্ছে জলীয় বাষ্প আছে, জলীয় বাষ্পের সংখ্যা হচ্ছে এইচ টু ও। তো এগুলো হচ্ছে গ্রিনহাউস গ্যাস। তো এই যে আমরা যে গ্যাসগুলোর নাম লিখলাম, carbon dioxide, methane, nitrous oxide, পানি বা মানে হচ্ছে জলীয় বাষ্প, এরা হচ্ছে তাপটাকে ধরে রাখতে পারে, কোনো জায়গার তাপটা ধরে রাখে। ফলে সেই জায়গায় যদি এই গ্যাসগুলোর পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু সেই জায়গার গরম অনেক বেশি লাগবে। যেমন তোমরা যখন জ্যামে পড়ে যাও না, জ্যামে পড়লে দেখবা যে জ্যামে পড়ে থাকলে একটু বাতাসের দিকে তাকাবা, দেখবা যে ইয়ে ধোঁয়া উঠতেছে, মানে গ্যাস উঠতেছে। ওটা হচ্ছে যে তোমার যানবাহনের যে তোমার তেলটা আছে সে তেলটা পুড়ে সেখান থেকে এই যে মিথেন, কার্বন ডাইঅক্সাইড এই গ্যাসগুলো নির্গত হয়, এবং এর ফলে কি হচ্ছে, জ্যামে বসে থাকলে প্রচণ্ড গরম লাগে এই কারণে, কারণ ওই যে তাপটা তাপটা ধরে রাখছে ওই জায়গাটা। তো এরকম আরও অনেক ঘটনা আছে। তো তার মানে যখন এই যে তেল বা প্রাকৃতিক গ্যাস যখন আমরা নিষ্কাশন করছি, যখন আমরা এটাকে ব্যবহার করছি, তখন কিন্তু সেটা গ্রিনহাউস গ্যাসের নিঃসরণটা বাড়িয়ে দিচ্ছে। তার মানে যত বেশি আমরা তেল এবং প্রাকৃতিক গ্যাস ব্যবহার করব তত কিন্তু গ্রিনহাউস গ্যাসটা আমাদের পরিবেশে মুক্ত হবে, এবং তার পাশাপাশি বায়ু এবং পানি দূষণ হতে পারে। তাহলে যে পরিবেশে তোমার প্রচুর প্রচুর পরিমাণে গ্রিনহাউস গ্যাস বের হচ্ছে, তার মানে সেটা কি হচ্ছে, সেই পরিবেশের বায়ু দূষিত হচ্ছে। একইভাবে পানি দূষিত হচ্ছে কেন? কারণ পানি দূষিত হচ্ছে এই কারণে যে এই যে তেলগুলো বা হচ্ছে যে কয়লা বা যাই বলি না কেন, এর মানে এর ময়লা বা হচ্ছে গিয়ে এই জীবাশ্ম জ্বালানিগুলো, এগুলো কিন্তু যখন পানিতে ধোয়া হচ্ছে সে পানিটাও কিন্তু ময়লা হয়ে যাচ্ছে। একইভাবে পানিটাও কিন্তু দূষিত হচ্ছে। জীবাশ্ম জ্বালানি পোড়ানো জলবায়ু পরিবর্তন অবদান রাখে, যা পরিবেশ এবং মানব সমাজের উপর ব্যাপক প্রভাব ফেলে। তাহলে জীবাশ্ম জ্বালানি পোড়ানো, জীবাশ্ম জ্বালানি কোনগুলো? এই যে তেল এবং প্রাকৃতিক গ্যাস, এদেরকে যদি আমরা পোড়াই তাহলে জলবায়ু পরিবর্তনে অনেক জলবায়ু পরিবর্তন অবদান রাখে। কারণ কি বলতো, এরা যখন দীর্ঘদিন যাবৎ পোড়ানো হবে তাহলে সেখানে সেই এলাকাটার তাপমাত্রা পরিবর্তন হবে, অর্থাৎ আবহাওয়ার পরিবর্তন হবে, এবং দীর্ঘদিন যাবৎ যদি আবহাওয়ার পরিবর্তন হয় তাহলে জলবায়ুরও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তার মানে জলবায়ু পরিবর্তনের অবদান রাখছে কে? এই জীবাশ্ম জ্বালানি পোড়ানো, যার ফলে পরিবেশ এবং মানব সমাজের উপরে কিন্তু খুব বিরূপ প্রভাব পড়ছে এবং এটাকে তো আমরা এখন টের পাচ্ছি। খনি থেকে প্রাকৃতিক সম্পদ উত্তোলন প্রক্রিয়া পরিবেশে বিরূপ প্রভাব ফেলতে পারে। খনি খননের জন্য প্রচুর পরিমাণে মাটি এবং শিলা অপসারণ করতে হয়, যার ফলে ভূপৃষ্ঠের উপরে সবুজ ঘাসের আবরণ এবং মাটির ক্ষয় হয়। তাছাড়াও খননের ফলে বিষাক্ত রাসায়নিক এবং ভারী ধাতু বায়ু এবং জলে নির্গত হতে পারে, যেগুলো পরিবেশ এবং মানব স্বাস্থ্যের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। তাহলে খনি থেকে যে প্রাকৃতিক সম্পদ আমরা উত্তোলন করছি, খনি থেকে কোন প্রাকৃতিক সম্পদ উত্তোলন করি? লোহা, অ্যালুমিনিয়াম, তামা, এই জাতীয় যে বস্তুগুলো আছে, মানে এই জাতীয় যে ধাতুগুলো আছে, সেগুলো কিন্তু আমরা মাটি থেকে উত্তোলন করছি। তো উত্তোলন করছি ভালো কথা, তাহলে এটা কি করছে? এইটা অতিরিক্ত পরিমাণে উত্তোলনের ফলে পরিবেশের বিরূপ প্রভাব ফেলতে পারে। কেন বলো তো? কারণ যেখানে খনি খনন করতে হবে সেখানে কিন্তু আমার মাটির অনেক গভীরে যেতে হবে। তো মাটির অনেক গভীরে যাওয়া মানে সেই জায়গার মাটিটাকে তুলে ফেলতে হয়, সেই জায়গায় যদি বড় বড় পাথর থাকে যেটাকে আমরা বলি শিলা, সেগুলোকে অপসারণ করতে হয়। তার ফলে যেটা হচ্ছে ভূপৃষ্ঠের ওপরে যে সবুজ ঘাসের আবরণ বা গাছপালা যদি থাকে তাহলে তাদেরকে কেটে ফেলতে হয়। তার মানে আমরা সবুজ ঘাসগুলো বা সবুজ গাছ কিন্তু কেটে ফেলছি, আমরা কিন্তু পরিবেশের ক্ষতি করছি। এর ফলে এই যে যখন আমরা হচ্ছে গিয়ে মাটি আমরা গর্ত করে একদম ভিতরে যাচ্ছি, তখন কি হবে? তখন হচ্ছে এই খননের ফলে সেখান থেকে যে আমরা শুধু উপকারী ধাতু পাবো তা কিন্তু না, অনেক সময় বিষাক্ত রাসায়নিক এবং ভারী ধাতুগুলোও কিন্তু এই বাতাসে বের হয়ে আসতে পারে এবং যখন বৃষ্টি পড়বে বা পানির মাধ্যমে যখন পরিষ্কার করা হয় তখন সে বিষাক্ত ধাতু সমৃদ্ধ যে পানিটা সেটা কিন্তু নদী বা পুকুর আশেপাশে যদি কোনো জলাশয় থাকে সেখানে কিন্তু মিশে যেতে পারে। তার মানে কি হচ্ছে, একই সাথে মাটি দূষিত হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে, আবার পানিও কিন্তু দূষিত হচ্ছে। এগুলো যত দিন যাবৎ যাবে, মানে যতদিন এই ঘটনা রেগুলারলি মানে প্রতিদিন নিয়মিত ঘটতে থাকবে ততদিন কিন্তু সেটা পরিবেশের যেমন দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে, ঠিক একইভাবে মানব স্বাস্থ্যের উপরও দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে বাধ্য। তখন কিন্তু মানব স্বাস্থ্যের বিভিন্ন রকম চেঞ্জ আসবে। কীরকম? সে অসুস্থ হয়ে যায় বারবার, তার শরীরে দুরারোগ্য ব্যাধি দেখা যাবে, এমন রোগে আক্রান্ত হবে যেটার কোনো চিকিৎসা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। এই ধরনের সমস্যার সম্মুখীন তখন আমরা পড়ব। আচ্ছা, এখানে দেখো তোমাদের হচ্ছে এখানে একটা ছবি দিয়েছে, এটা হলো সদ্য আবিষ্কৃত ভোলা গ্যাস ফিল্ড। ভোলা তো তোমরা জানো বরিশালের একটা বরিশালের একটা মানে বলার যে জায়গা। তো এই যে ভোলায় গ্যাস পাওয়া গেছে, এই জন্য সেখানে গ্যাস ফিল্ড তৈরি করা হয়েছে। এখান থেকে কিন্তু আমরা প্রাকৃতিক গ্যাসগুলো পেয়ে থাকি। এখন আমরা দেখব এই যে আমরা অবিবেচকের মতো যদি প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের যে অসুবিধাগুলো হচ্ছে সেই অসুবিধাগুলো যাতে ভবিষ্যতে না হয়, আমাদেরকে এখনই কি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আমরা সকলেই এই প্রাকৃতিক সম্পদ ব্যবহার করছি এবং ভবিষ্যতেও করব, এই জন্য যাতে আমাদেরকে অভাবের সম্মুখীন না হতে হয়, আমাদের যাতে এরকম এরকম কোনো দিনও দিন না আসে যে আমরা একদিন গ্যাস ছাড়া থাকছি বা আমরা হচ্ছে কি পানি ছাড়া থাকছি, তাহলে কিন্তু এটা আমাদের জন্যই হচ্ছে অসুবিধা হবে। তো এই কারণে আমাদের কি করতে হবে বলো তো? আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ ব্যবহারের প্রতি আমাদেরকে অত্যন্ত সতর্ক হতে হবে। অপ্রয়োজনে অকারণে এই প্রাকৃতিক সম্পদগুলোকে ব্যবহার করা যাবে না। তো এখানে তোমাদের কিছু দিক নির্দেশনামূলক কথা বলা আছে। তো চলো আমরা আজকে এই শেষ যে অংশটা, এই বইয়ের শেষ অংশটা পড়ে নিই। প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা। আমরা দেখেছি প্রাকৃতিক সম্পদের ধরন এবং তার প্রাপ্যতার মাঝে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আমরা সকলে দেখেছি প্রাকৃতিক সম্পদের কিন্তু অনেক ধরন রয়েছে, খনিজ সম্পদ, বনজ সম্পদ, তারপর হচ্ছে জ্বালানি সম্পদ। তো এদের সাথে এরা এদেরকে যেখান থেকে তোলা হয়, অর্থাৎ এদের প্রাপ্যতার স্থান, এদের মধ্যে কিন্তু একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। খনি থেকে যে সকল সম্পদ পাওয়া যায় তা প্রায় সবাই অনবায়নযোগ্য, যেমন কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, চুনাপাথর কিংবা চীনামাটি প্রভৃতি খনি থেকে তুললে সেগুলো আর ফিরে পাওয়া যাবে না। তাহলে এই যে খনি থেকে আমরা যে সকল সম্পদ পাই, মানে যে খনিজ সম্পদ যেগুলো, সেগুলো কিন্তু অনবায়নযোগ্য। অনবায়নযোগ্য বলতে বোঝায় যে সম্পদটাকে আমরা যদি একবার ব্যবহার করি সেটা সেই সময় শেষ হয়ে যাবে, সেটাকে আর পুনরায় ব্যবহার করা যাবে না, বারবার ব্যবহার করা যাবে না। তাহলে এই সম্পদগুলো অনবায়নযোগ্য, কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল। তো তাছাড়া এইগুলো যদি আমরা ব্যবহার করে ফেলি, তুমি চিন্তা করো তোমার বাসায় যে গ্যাসটা আছে, যে গ্যাস আমরা রান্না করি, সেই গ্যাস তুমি যতটুকু পুড়িয়ে ফেলবে, তুমি সেই গ্যাসটাকে কি আবার আগের জায়গায় আনতে পারবে বা ওই গ্যাসটাকে কি আবার ব্যবহার করতে পারবে? এটা অসম্ভব। তো এছাড়া অতিরিক্ত খনিজ সম্পদ আহরণ করা হলে ভবিষ্যৎ প্রজন্ম এসব সম্পদের ঘাটতির সম্মুখীন হবে। অতিরিক্ত খনন করা হলে ভূপৃষ্ঠের উর্বর জমি নষ্ট হয়, যার কারণে সেগুলো কৃষিকাজ ছাড়াও অন্য কাজেরও উপযোগিতা হারায়। তাহলে অতিরিক্ত খনিজ সম্পদ যদি আহরণ করা হয় তাহলে কি হচ্ছে, আমরা তো এখন এখনই কিন্তু আমরা এই অভাবটা বুঝতে পারছি। দেখা যায় কি বাংলাদেশের অনেক এলাকায় একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময় পানি থাকে না, গ্যাস থাকে না বা বিদ্যুৎ থাকে না। তার মানে কি অবশ্যই আমরা কিন্তু অলরেডি অভাবে আছি। তার মানে যদি দীর্ঘদিন যাবত, তার মানে এখন যদি আমরা এই খনিজ সম্পদগুলো অতিরিক্ত পরিমাণে আহরণ করি, তাহলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা কিন্তু এর চেয়ে বেশি সংকটে পড়বে। অতিরিক্ত যদি আমরা এই খনি মানে মাটি খনন করি তাহলে কি হচ্ছে, মাটি খনন করা হলে মাটির যে উর্বর শক্তি রয়েছে সেই উর্বর শক্তিটা নষ্ট হয়ে যায়। তখন অনেক সময় যে শুধুমাত্র ওই জায়গাটা কৃষিকাজ করা সম্ভব হয়, তাছাড়া কিন্তু অন্য কাজের অন্য কোনো কাজ করা কিন্তু সম্ভব হয় না।
যে সকল সম্পদ নবায়নযোগ্য সেগুলো ব্যবহার করা নিরাপদ, এটা আমরা সকলেই জানি। নবায়নযোগ্য শক্তিগুলো ব্যবহার করা সবচাইতে নিরাপদ, কারণ এখান থেকে গ্রিন হাউস গ্যাস কম বের হচ্ছে, এখান থেকে আমরা হচ্ছে যে মানে এই নবায়নযোগ্য সম্পদ যেগুলো সেগুলোকে আমরা বারবার ব্যবহার করতে পারছি। এগুলো ব্যবহার করলে অদূর ভবিষ্যতেও সম্পদের ঘাটতি হবে না। তাহলে আমরা যদি এই নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করি তো এই সম্পদগুলো কিন্তু ভবিষ্যতে আমাদের এই সম্পদের ঘাটতি কখনোই হবে না। কেন হবে না? কারণ সূর্য থেকে আমরা যে শক্তি পাচ্ছি সেটাকে আমরা কি বলি? সৌরশক্তি বলি। তো এই সৌরশক্তি এটা কিন্তু সহজে শেষ হবে না, এটা কিন্তু অনন্তকাল ধরে চলবে। তো এই শক্তিটাকে কিন্তু আমরা যদি একবার কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের এই অনবায়নযোগ্য শক্তির ওপর থেকে মানে নির্ভরশীলতা কমে যাবে। দেখো কোন কোন শক্তিগুলোকে আমরা নবায়নযোগ্য সম্পদ বলছি? সৌরশক্তি, জোয়ার ভাটার শক্তি, বিদ্যুৎ শক্তি, বায়ু শক্তি, এগুলো নবায়নযোগ্য সম্পদ এবং অদূর ভবিষ্যতে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা, এখানে দেখো, এখানে যে বিদ্যুৎ শক্তি বলেছে এটা কিন্তু বিদ্যুৎ শক্তি না, এখানে কিন্তু আমরা পানি শক্তি দিতে পারি। কারণ বিদ্যুৎ শক্তি যেটা, আমরা যদি বিদ্যুৎটা খরচ করে ফেলি, একটা জিনিস কি যে আমরা যদি বিদ্যুৎটাকে খরচ করে ফেলি, অর্থাৎ আমরা যে লাইট জ্বালাচ্ছি, ফ্যান চালাচ্ছি, এটা কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে। এটা কিন্তু আসলে পানি শক্তি নবায়নযোগ্য সম্পদের উদাহরণ, বিদ্যুৎ শক্তি কখনোই নবায়নযোগ্য সম্পদের উদাহরণ হতে পারে না। আচ্ছা, তো এটা ঠিক করে নিও। এবং অদূর ভবিষ্যতে এদের কিন্তু শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা নেই, এটা কিন্তু আমরা বুঝতে পারছি, কারণ এগুলো কিন্তু সবসময় কিন্তু এটা আমাদের চারপাশে রয়েছে, আমরা এদেরকে কিন্তু বারবার ব্যবহার করতে পারি। এগুলো থেকে কার্বন ডাইঅক্সাইডও নিঃসরণ হয় না, আর হলেও কিন্তু খুবই সামান্য, তার মানে পরিবেশেরও কিন্তু কোনো ক্ষতি করছে না। তবে ভূগর্ভস্থ পানি, বনভূমি, কৃষিজমির মাটি নবায়নযোগ্য সম্পদ হলেও অতি ব্যবহারে অদূর ভবিষ্যতে এগুলোর ঘাটতি হতে পারে। আমরা কিছু প্রাকৃতিক সম্পদ জানি যেগুলো নবায়নযোগ্য ঠিকই, কিন্তু যদি এই নবায়নযোগ্য সম্পদকে আমরা অতি মাত্রায় ব্যবহার করে ফেলি সেগুলো কিন্তু সেগুলোর অভাব কিন্তু আমরা ভবিষ্যতে দেখতে পাবো। কোনগুলো? এই যে ভূগর্ভস্থ পানি, ভূগর্ভস্থ পানি বলতে মাটির ভিতরে যে পানিটা জমা আছে সেটাকে বলা হচ্ছে ভূগর্ভস্থ পানি। তো এই ভূগর্ভস্থ পানি আমরা মাটি থেকে যে তুলছি, এই পানিটাকে তুলছি, আমরা যদি পানিটা ক্রমাগতভাবে তুলতে থাকি তুলতে থাকি তাহলে কি হচ্ছে, সেখানে পানিটা শেষ হয়ে যাবে এবং পানি পাওয়ার জন্য আমাদেরকে আরও মাটির আরও গভীরে গর্ত খনন করতে হবে। তাহলে ভূগর্ভস্থ পানি তোমরা সকলেই জানো, আমাদের কিন্তু মাটির যে পানির স্তর সেটা কিন্তু ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে। ফলে যেটা হচ্ছে যে পানি যে আমরা উত্তোলন করতাম যে উচ্চতা থেকে, সেখানে আর পানি পাওয়া যাচ্ছে না, আমাদের ভিতর থেকে পানি নিয়ে আসতে হচ্ছে, অর্থাৎ পানির কিন্তু এক ধরনের ঘাটতি তৈরি হচ্ছে। আচ্ছা, তারপরে বনভূমি, তারপরে কৃষিজমির মাটি, এগুলো কিন্তু যদি আমরা মানে কেটে ফেলে দিই বা একদমই উজাড় করে ফেলি তখন কি হচ্ছে, আমরা কিন্তু সেই বনভূমিটা আর ফেরত পাবো না। কারণ এই বনভূমি তৈরি করতে কিন্তু হয়তো একশো বছর লেগেছে বা দেড়শো বছর লেগেছে, তো সেই সময়টা কিন্তু আমাদের দিতে হবে, না হলে কিন্তু এই বনভূমি আবার আগের অবস্থায় ফেরত আসতে পারবে না।
আচ্ছা, এই জন্য যেখানে সম্ভব সেখানে নদী বা খাল বিলের পানি ব্যবহার করে ভূগর্ভস্থ পানি ব্যবহার বন্ধ করতে হবে, বন থেকে গাছ কাটা বন্ধ করতে হবে এবং নতুন গাছ লাগাতে হবে। তাহলে আমাদের যেখানে সম্ভব সেখানে হচ্ছে নদ নদী খাল বিলের পানিটা ব্যবহার করতে হবে এবং ভূগর্ভস্থ পানির উপর থেকে চাপ কমাতে হবে, কারণ ভূগর্ভস্থ পানি কিন্তু পানির স্তরটা কিন্তু অনেক নিচে নেমে গেছে। এবং আমরা হচ্ছে বন থেকে গাছ কাটবো না। আমাদের প্রয়োজনে যদি আমরা গাছ কেটেও ফেলি, সেটা হচ্ছে গিয়ে এমন গাছ কাটতে হবে যেটা হয়তো আর মানে একদম মৃতপ্রায় বা বাঁচতে পারবে না, এই ধরনের গাছ হয়তো কাটা যায়, কিন্তু একদম সজীব সুন্দর অনেক লম্বা গাছ এগুলোকে কাটা কিন্তু বুদ্ধিমানের মতো কাজ হবে না। আর যদি গাছ কেটে ফেলি তাহলে কি করতে হবে, অবশ্যই আমাদের নতুন গাছ লাগাতে হবে এবং নতুন গাছগুলো কিন্তু প্রতিদিনই লাগানো প্রয়োজন, একটা করে হলেও হয়তোবা প্রতিদিন না হোক মাসে অন্তত একটা করে হলেও গাছ লাগানো উচিত। আচ্ছা, এই দেশ এবং এই পৃথিবী আমাদের এই আবাসস্থল, একে বসবাসযোগ্য রাখতে হলে আমাদের অবশ্যই এর প্রাকৃতিক পরিবেশ এবং সম্পদ সংরক্ষণ করতে হবে। দেশের নাগরিক হিসেবে সবাইকে অবিবেচকের মতো প্রাকৃতিক সম্পদ ব্যবহারের বিরূপ প্রভাবগুলোর কথা জানতে হবে এবং পরিবেশের ক্ষতি কম করে এ ধরনের টেকসই অনুশীলনের পক্ষ সমর্থন করতে হবে। যেখানে সম্ভব নবায়নযোগ্য শক্তির উৎসগুলো ব্যবহার করতে হবে, বর্জ্য উৎপাদন এবং সম্পদের ব্যবহার কমাতে হবে। এভাবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদ এবং বাস্তুতন্ত্র রক্ষার প্রচেষ্টায় সবাইকে অংশগ্রহণ করতে হবে। আমরা সকলেই জানি এই যে নবায়নযোগ্য সম্পদ আছে, এই নবায়নযোগ্য সম্পদগুলোর উপর যদি আমরা মানে জোর দিই তাহলে কিন্তু অনবায়নযোগ্য সম্পদগুলো খুব সহজে শেষ হবে না। এবং এই পৃথিবী দেশ যেহেতু আমাদেরই আমাদেরই বাসস্থান, তো আমাদের বাসস্থানটাকে কিন্তু আমাদেরকেই রক্ষা করতে হবে। এখন আমরা যদি অবিবেচকের মতো এই সম্পদগুলোকে মানে অতিরিক্ত পরিমাণে ব্যবহার করি তাহলে কি হচ্ছে, এটা আমাদেরই ভবিষ্যতে ক্ষতি করবে। তো এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের যেটা করতে হবে প্রাকৃতিক সম্পদ ব্যবহারের বিরূপ প্রভাবগুলোর কথা নিজে যেমন জানবো অন্যদেরও জানাবো, সেটা পোস্টার আকারে হোক, সেমিনার করে হোক, সবার মাধ্যমে তথ্যগুলো ছড়িয়ে দিতে হবে। এবং পরিবেশের ক্ষতি যাতে কম হয়, পরিবেশের ক্ষতি যাতে মানুষ না করে, এই জন্য সবাইকে সচেতন করতে হবে। যেখানে সম্ভব সেখানে হচ্ছে গিয়ে নবায়নযোগ্য শক্তি উৎসগুলো ব্যবহার করতে হবে। যেমন আমরা কিন্তু বাসা বাড়িতে আমাদের সোলার প্যানেল ব্যবহার করতে পারি, আমরা হচ্ছে যখন বৃষ্টি পড়ে বৃষ্টির পানিটা ধরে রাখতে পারি, তাহলে কি হচ্ছে আমরা কিন্তু পানির উপরে চাপ কমাচ্ছি এবং হচ্ছে বিদ্যুতের উপরেও কিন্তু চাপ কমাতে পারবো। তো এর জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে কিন্তু একটা একটা সু মানে কি বলবো আমি এটাকে তোমাদের যে সুচিন্তিত প্ল্যান আমাদের কিন্তু করতে হবে, না হলে কিন্তু যদি হঠাৎ হুটহাট করে করি তাহলে কিন্তু কাজটা দীর্ঘস্থায়ী হবে না। তো টেকসই একটা পরিকল্পনা করা লাগবে যাতে আমরা এই নবায়নযোগ্য শক্তিগুলো খুব ভালো মতো ব্যবহার করতে পারি এবং হচ্ছে সম্পদের ব্যবহার কমাতে হবে, বর্জ্যের উৎপাদন কমাতে হবে, বর্জ্যগুলোকে রিসাইকেলের মাধ্যমে আমরা যাতে আবার পুনরায় ব্যবহার করতে পারি সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর বাসস্থান গড়ে তোলার গড়ে তুলতে হলে আমাদের এখনই সচেতন হতে হবে, আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আশা করি আজকের ক্লাসটা তোমরা অনেক ভালো করে বুঝতে পেরেছো। তোমরা আমাদের জাতির ভবিষ্যৎ, তো তোমাদের কিন্তু তোমাদের হাতে কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ নির্ভর করছে। তো তোমরা যদি এখন থেকেই সচেতন হও, সবাইকে সচেতন করো, তাহলে ভবিষ্যতে আমাদের কোনো ক্ষতি হবে না, আমি এটা বিশ্বাস করি। তো আজকের ক্লাসটা যেহেতু আজকে যেহেতু শেষ, তোমাদের অধ্যায়টাও শেষ হয়ে গেল এবং এই অধ্যায়ের মাধ্যমে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পেরেছো। তো আশা করি তোমাদের ক্লাসটা অনেক ভালো লেগেছে। আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।